সুবাহানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ একবার পড়েন সুবাহান আল্লাহ লে ইলাহা ইল্লাহ্ লা অ এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছেন আর এদিক ওদিক তাকেন কেন পড়েন আর মতো এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্ব বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মামং সকুলাত মাওয়া জিনু আফি এই মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ হি অবেহানদিহি সুবাহান আল্লাহ দুইটা শব্দ খালিমা চান হাবিবা চান ইল রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা চানে ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিসান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে শুবা হেন আল্লাহ হেবে হান্দিহি শোভা পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতল কুর্সি পরবেন কি পরবেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোন কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নয় বলেন মানকার আয়াতল কুর্সি দুবুরা কুল্লি সলা চিন মাখতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সুমান একটু পরে একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সুমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আসতা উফ ফেরুল্লাহ আসতা ও ফেরুল্লাহ আস্তা গো ফেরুল্লাহ সুমান উল্লাহ তেত্রিশ বার আল্লা হামদুল্লাহ বার আল্লাহ আখবার চৌত্রিশ বার অথবা শেষে তিনটা তেত্রিশ বার পড়ে মিলাবেন লা ইলাহ ইল্লাহল্লাহ দা লা শারিখ আলা হুল মুলকু আলা হুল হান্দু অহু আলাহ কুল্লি শাহিং খাদির আরেক বানানো একটু বারানো হয়েছে ইয়র এই ওয়াই উম অহু আলা কুল্লি শাহিং এগুলো পড়ে না কোত্ থেকে কি হাবি পড়ে নষ্ট করে এই জন্য ডোন্ট হবে হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবান না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ওয়ার্ক হার্ড ওয়ার্ক স্মার্ট স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধব আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তে হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজারা আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে বলেতাজাম আমার সাথে সাথে পড়েন এটা মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কাধাক্কি যুদ্ধ করতে হবে আপনাকে তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কাধাক্কি করে খাইয়া দাইয়া শক্তি কইরা ধাক্কাধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আর দশটার পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে আপনার টুপি পড়ে যাবে পিছনে ইয়া উঁচুলা মামলা তো এই মাওলানা অনেক ধাক্কাধাক্কি করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় ওই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর কর্ম সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন দ্য বিলিভার